আজকে আমি ঠিক এমন একটি বিষয় নিয়ে কথা বলছি যেটা নিয়ে আমি 10 বছর আগেও কথা বলেছিলাম এবং অপেক্ষায় ছিলাম আজকের দিনের, যে এমন একটা দিন আসবে আবার আমি সেটা নিয়ে কথা বলবো। আজ সেই সময় চলে এসেছে, সেই সময় আজকে সমাগত। আমি আজকে এই বিষয়টি নিয়ে কথা বলবো। আমি তখন যেটা বলতে চেয়েছিলাম আজকে নতুন করে সেটা বলছি। দেখেন, আওয়ামী লীগ এখন কি চায়? আওয়ামীলীগ এখন তিনটা জিনিস চায়। তারা চায় বাক স্বাধীনতা, যেন যা খুশি তাই বলতে পারে। তারা চায় একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন। এবং 3 নম্বরে তারা চায় যে ওই নির্বাচনে তাদের অংশগ্রহণের সুযোগ। হাই সেলুকাস, তাহলে আওয়ামী লীগ তার গত টার্মে যে দেড় দশকে যে ফেসিবাদী রাজত্ব কায়েম করেছিল, আমরা এখন জানবো যে সেখানে আওয়ামী লীগ, খোদ আওয়ামী লীগ কি করেছিল। আওয়ামী লীগ রেজিমে কোনো বাক স্বাধীনতা ছিল না। মানুষ কথা বললেই গুম, খুন, হত্যা এবং আয়নাঘরে নিয়ে যাওয়া হতো। আওয়ামী লীগ কখনোই চাইতো না যে তার বিপক্ষে কেউ কিছু বলুক, যা বলবে তার সপক্ষে বলবে। এবং এর উৎকৃষ্ট উদাহরণ ছিল পলাতক হাসিনা যখন সংবাদ সম্মেলন করত, সেখানে আমাদের অনেক সাংবাদিকরা তার পায়ের কাছে লুটুপুটি খেত। তাহলে যে আওয়ামী লীগের বাক স্বাধীনতার ধরন ছিল ওই রকম, তারা এখন পূর্ণাঙ্গ বাক স্বাধীনতা চায়। আমার এটার সাথে কোনোভাবেই দ্বিমত নেই। বাক স্বাধীনতা আমরা গত দেড় দশক চেয়েছি, এটা নিয়ে কথা বলেছি। এবং আওয়ামী লীগ যে এখন পূর্ণাঙ্গ বাক স্বাধীনতা চাচ্ছে, আমি সেটাকেও সমর্থন করি। কিন্তু সেই সাথে আওয়ামী লীগকে শুধু মনে করিয়ে দিতে চাই, আপনারা কি করেছিলেন? আর আপনারা যে দেড় দশকে ভুল করেছিলেন, মানুষের গলা চেপে ধরেছিলেন, আপনারা কি সেটার জন্য অনুতপ্ত? আপনাদেরকে সেটা জানাতে হবে, আপনাদেরকে বলতে হবে যে আপনারা দেড় দশকে যা করেছিলেন সেটা ভুল ছিল। তবেই আপনাদের এটা আমলে নেওয়া উচিত বলে আমি অন্ততপক্ষে মনে করি। 2, কিছুদিনের মধ্যে হয়তো 1-2 বছরের মধ্যে হয়তো নির্বাচন হবে। তাহলে আওয়ামী লীগ কি চাইবে? আওয়ামী লীগ চাইবে একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন। কিন্তু খোদ আওয়ামী লীগ কি করেছে? আওয়ামী লীগ করেছে একটি আমি, দামি এবং পাতানো নির্বাচন সব সময়। যে বাংলাদেশে একটা ছোট্ট স্কুলের নির্বাচনও কয়েকজন লোক দাঁড়িয়ে যায়, অথচ আমরা সেখানে দেখেছি স্থানীয় প্রশাসন থেকে শুরু করে সংসদ সদস্য নির্বাচনে একদম মুড়ি মুরকির মতো বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগের লোকজন নির্বাচিত হয়েছে। তো সেই আওয়ামী লীগ যদি নিরপেক্ষ নির্বাচন চায়, সুষ্ঠু অবাধ নির্বাচন চায়, তাহলে তাদেরকে তো অবশ্যই জাতির সামনে বলতে হবে যে সেটা তারা কেন চায়, এটা চাওয়াই কি তাদের আদর্শ ছিল কিনা। আর যদি থেকেই থাকে তাহলে গত দেড় দশকে তারা আসলে করেছেটা কি?
আর তৃতীয়টি খুব গুরুত্বপূর্ণ, আওয়ামী লীগ চায় যে আগামী যে নির্বাচন হবে সেখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। বড় দল হিসেবে সেটা অংশগ্রহণ করতেই পারত। এবং আওয়ামী লীগ মনে করে ওই নির্বাচনে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে তাহলে সেটা বৈধ হবে না বা গ্রহণযোগ্য হবে না। তো আওয়ামী লীগের কাছে প্রশ্ন রাখতে চাই, একই কথা তো বিএনপি আপনাদের সময় বলেছিল যে বিএনপি বড় দল, জামাত ইসলামী বড় দল, তারা যদি না যায় তাহলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। কিন্তু আপনারা বলেছিলেন যে কে আসলো কে গেল তাতে কিছু যায় আসে না। আপনারা এমন পরিস্থিতি সৃষ্টি করেছেন যেন তারা নির্বাচনে আসতেই না পারে, আর আপনারা সেটা করেও দেখিয়েছেন। তাহলে আপনারা এবার বলুন তো, আপনারা কেন মনে করছেন যে আপনারা যদি না থাকেন বা আপনারা যদি না আসেন তাহলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না? ব্যাখ্যা তো দরকার আছে, কারণ এই কাজগুলো তো আপনারা করেছেন, এখন আপনারাই এর উল্টো পথে হাঁটছেন। তাহলে আপনারা কি নিজেদের আদর্শ থেকে সরে গিয়েছেন? আওয়ামী লীগ কি নিজেদের আদর্শ থেকে সরে গেল? আওয়ামী লীগ যা বিশ্বাস করত গত দেড় দশকে, সেটা থেকে কি আওয়ামী লীগের বিচ্যুতি ঘটেছে? আওয়ামী লীগকে এটা প্রকাশ্যে বলতে হবে, বিবৃতি দিয়ে বলতে হবে, এটাকে নানান ভাবে বলতে হবে এবং বাংলার জনগণকে বুঝাতে হবে যে আসলে আওয়ামী লীগ কি করতে চায়। আওয়ামী লীগ তার আদর্শ থেকে বিচ্যুত হলো কিনা সেটা বাংলার মানুষ জানতে চায়। আর যদি বিচ্যুত থেকে না হয়ে থাকে তাহলে এখন আওয়ামী লীগ কেন তার উল্টোর পথে হাঁটছে এবং উল্টোটা চাইছে সেটাও জানার অধিকার বাংলার মানুষের রয়েছে।